শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।
ভাইরা আমার, আমরা টাইম স্কোয়ারে আমাদের আন্দোলন করছি। টাইম স্কোয়ারের মানুষদেরকে জানাইতে হবে শেখ হাসিনা শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। এখন আমরা বলবো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আবার স্পেস করতে হবে, স্পেস করতে হবে। লড়াই একসাথে।
ভাই, আমরা স্লোগান দেবো না ভাই, সবার কাছে রিকোয়েস্ট, কেউ আমরা ইন্ডিভিজুয়াল স্লোগান দেবো না। ওকে ভাইয়া, আমরা এপাশে কেউ স্লোগান দিব না প্লিজ, এপাশে কেউ স্লোগান দিব না, আমরা এপাশে কেউ স্লোগান দিব না। আমরা টেররিস্ট নিয়ে স্লোগান দিব না, নিষেধ আছে। ভাইয়া, সবাই আমরা একই টার্গেট নিয়ে এখানে আসছি ভাই, সবার চাওয়া এক, সবার দাবি এক। আমরা টেররিস্ট নিয়ে স্লোগান দিব না, এটা নিষেধ আছে। ওকে,
মাথায় পড়বে।
We want! We want! We want! We want! We want! চলো রে চলো, চলো রে চলো, খুনি হাসিনার গদিতে, স্বৈরাচারের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, কুত্তা লীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
চলো রে চলো, চলো রে চলো,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই। তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
যারা আছেন একটু পিছনে প্লিজ। ভাই, এখানে কিচ্ছু নেই, এখানে সব আপনার গোলাতে সবাই মাথা পড়ে হয় না। There is no leader here.
ভাই, আমরা সবাই এখানে এক দাবি নিয়ে আসছি, কেউ কিছু মনে করবো না এবং কেউ কাউকে ইঙ্গিত করে কিছু বলবো না। ভাই, সবাই একটু পিছের দিকে দাঁড়াই ভাই, আমরা সবাই সমান এখানে ভাই, আমরা এখানে কেউ বড় ছোট নাই, সবাই সমান এবং একই দাঁড়িয়ে নিয়ে আসছি ভাই। আপনাদের কাছে আগে মাফ চাওয়া নিচ্ছি ভাই, রিকোয়েস্ট একটু একটু এদিকে পিছায় যাবেন ভাই প্লিজ। আমরা সবাই বসে পড়েন। আর ভাই একটু পিছায় যান ভাইয়া। এই ভেতরে আমি আগেও বলছি ভাই, এই ভেতরে শুধু যে স্লোগান দিবে এরকম ছাড়া ভাই, স্লোগান ছাড়া এখানে কেউ দাঁড়ায় থাকবো না প্লিজ ভাই, রিকোয়েস্ট ভাই। ভলেন্টিয়ার হলেও বসে পড়বো ভাই, প্লিজ ভলেন্টিয়ার হলেও বসে পড়বো, ভেতরে কেউ স্লোগান ছাড়া দাঁড়াবো না প্লিজ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, চালো রে চালো, আগুন চালো, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। Step down. We want. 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ।
পিতা যেতে দেব না,
আমার মায়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, আমার মায়ের রক্ত। আগুন জ্বালাও একসাথে, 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 আগুন জ্বালাও একসাথে।
ছাত্রলীগের কালো
ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
বসেন বসেন পয়সা দেন, বসেন পয়সা দেন, বসেন বসেন পয়সা দেন, বসেন বসেন পয়সা দেন। রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, সংগ্রাম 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 সংগ্রাম,
দিল্লি না ঢাকা,
রাজপথ রাজপথ, আগুনে জ্বালাও একসাথে, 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 আগুন জ্বালাও একসাথে।
We want justice. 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 We want
justice. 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 Justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ। জাস্টিস। আর করিস না শেখ শেখ।
হাসিনার চামড়া খুলে দেব আমরা, হাসিনার চামড়া খুলে দেব আমরা, হাসিনার চামড়া খুলে দেব আমরা, স্বৈরাচারের চামড়া খুলে দেব আমরা, হাসিনার চামড়া, হাসিনার চামড়া, হাসিনার চামড়া।
রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার। হয়ে গেল রাজাকার, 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 খুনি হাসিনার পদত্যাগ। স্পিকার না, মাইক নেই। স্বৈরাচার, স্বৈরাচার। হয়ে গেলাম রাজাকার।
Justice! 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 Justice!
Justice! Justice! Hasina! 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 হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। আমার ভাই ফিরিয়ে দে।
ডাইরেক্ট এক দফা এক দাবি, ডাইরেক্ট এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ।
Justice! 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 Hasina! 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 রাজাকার! রাজাকার!
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
আমার ভাই মরল কেন?
Justice! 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 Hasina! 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 Justice! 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 Hasina! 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 Justice! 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 স্বৈরাচার! স্বৈরাচার! হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
সময় আছে, বাইক আছে।
Time square, time স্কয়ারে
একসাথে। একটু পিছান ভাই, দয়া করে একটু পিছান। সামনে আছেন, আগাইতে দিন না কাউকে। বসেন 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 বসেন। আরে মানুষ রয়েছে।
যাবো যাবো যাবো।
হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।
কি বলে বলেন? হাজার হাজার মানুষ।
তুমি আমি বাংলাদেশি, চলো সবাই যুদ্ধে নামি। তুমি আমি বাংলাদেশি, খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, খুনি হাসিনার পদত্যাগ।
আরেক
খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।
আরে বাল, তুমি কেমনে ইয়া করো কেন?